বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আজকের অনুষ্ঠানের সভাপতি মহোদয়কে তার স্বাগত বক্তব্য এবং জাতীয়তাবাদী শিক্ষক কর্মচারী জনতা পরিবারের আত্মপ্রকাশ করার জন্য, ঘোষণা দেওয়ার জন্য। আমি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এবং বিশিষ্ট অতিথিবৃন্দের দৃষ্টি আকর্ষণ করে একটি দুটি কথা বলবো। যদিও ছত্রিশে জুলাই বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছিল, যদি বলি দ্বিতীয় স্বাধীনতা পেয়েছিল, আমরা মনিপুর স্কুলে পূর্ণ স্বাধীনতা তখনও পাইনি। আজ এখানে উপস্থিত আছেন মিরপুরের কৃতি সন্তানরা, উজ্জ্বল নক্ষত্ররা। ছত্রিশ জুলাইয়ের পরেও আমাদের এই স্কুলে অনেক গুরুত্বপূর্ণ স্থানে স্বৈরাচারের দোসররা ছিল, যারা আমরা পনেরো বছর কথা বলতে পারিনি, তারা চুপ করেছিলাম। আপনি জানেন, আমরা চুপি সারে দূত আপনাদের কাছে আমরা গিয়েছি, কিন্তু গুরুত্বপূর্ণ স্থানগুলোতে স্বৈরাচারের দোসররাই ছিল। আমরা আমি জানি আমরা কথা বলার সাহস পেয়েছি বর্তমান যে অ্যাডহক কমিটির এসেছে, বিশেষ করে আজকের যিনি সভাপতি মহোদয়, অভিভাবক প্রতিনিধি শাকিল মোল্লা ভাই আসার পর আমরা এই সাহস পেয়েছি, এই সুযোগ পেয়েছি, মুখ খুলে কথা বলছি, বুক ফুলিয়ে চলছি। ছত্রিশে জুলাইয়ের পরও কোনো কথা বলতে পারিনি এবং আমাদেরকে বিভিন্ন ছদ্মবেশে অন্য একটা শক্তি বিব্রতকর অবস্থায় ফেলার জন্য কখনো কখনো মব সৃষ্টি করে আমাদেরকে বিব্রতকর অবস্থায় ফেলে বের করে দেওয়ার জন্য পায় তারা করেছে, তারা কখনো কখনো সফল হয়েছে। আপনি সেটা ভালো জানেন। তবে আমি আমার স্কুলের পক্ষ থেকে বেশি কৃতজ্ঞ আমাদের আজকের প্রধান অতিথি মহোদয়ের কাছে। ওই সুযোগ সন্ধানী মানুষগুলো ওনার কাছে ভিড়তে চেয়েছিলেন, কিন্তু আমি জানি পারেননি। তবে অনেক জায়গায় ভিড়েছিলেন, অনেক জায়গায় ভিড়ে আমাদেরকে বিব্রতকর অবস্থায় ফেলার চেষ্টা করেছেন। আমরা দুঃখিত, আমরা লজ্জিত। আমাদের এই কৃতি সন্তানদের মনিপুর স্কুলে একটি বছর হয়ে গেছে, জুলাই গণ অভ্যুত্থানের একটি বছর আমরা একজনকেও মণিপুর স্কুলের মাঠে নিয়ে আসতে পারিনি, এটা আমাদের ব্যর্থতা স্বীকার করে নিচ্ছি। তবে আমাদের একান্ত মনের ইচ্ছার ত্রুটি ছিল না, আমরা প্রস্তাব করেছিলাম, কিন্তু আমাদের সাধ ছিল, সাধ্য ছিল না। আমাদের এই অক্ষমতাটুকু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এটা আমাদের মিনতি। সম্মানিত অতিথিবৃন্দ, এবার বক্তব্য রাখবেন, সংক্ষিপ্ত বক্তব্য আমাদের মণিপুর উচ্চ বিদ্যালয়ের কলেজের IT engineer জনাব মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। জনাব মোহাম্মদ মুস্তাফিজুর রহমানকে সংক্ষেপে বক্তব্য রাখার জন্য বিনয়ের সঙ্গে আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। জুলাই গণ অভ্যুত্থান বর্ষপূর্তি উদযাপন দুই হাজার পঁচিশ উপলক্ষে শহীদ পরিবার ও আহতদের সম্মাননা প্রদান অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব আমিনুল হক, আহ্বায়ক ঢাকা উত্তর বিএনপি, ক্রীড়া বিষয়ক সম্পাদক কার্যনির্বাহী কেন্দ্রীয় কমিটি মঞ্চে উপস্থিত আছেন বিশেষ অতিথি জনাব শফিকুল আলম মিল্টন, সাবেক সাধারণ সম্পাদক ভারপ্রাপ্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুবদল বিএনপি। আজকে অনুষ্ঠানে আরও উপস্থিত আছেন এস এস সিদ্দিক সাজু, আহ্বায়ক দারুস সালাম থানা বিএনপি। আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব শাকিল মোল্লা, আহ্বায়ক মিরপুর থানা বিএনপি এবং অভিভাবক প্রতিনিধি মনিপুর উচ্চ বিদ্যালয় ও কলেজ। অনুষ্ঠানে উপস্থিত আছেন শিক্ষক কর্মচারী, অভিভাবক জনতা এবং ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়া ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। শ্রদ্ধেয় শহীদ পরিবারের সদস্যবৃন্দ এবং প্রিয় উপস্থিতি সবাই, আজ আমরা এক গৌরবময় ও রক্তভেজা ইতিহাসের স্মরণে মিলিত হয়েছি। জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে শহীদ পরিবার ও আহতদের সম্মাননা প্রদান করতে গিয়ে হৃদয় ভরে উঠছে আবেগে, আমার চোখ ভিজে যাচ্ছে বেদনায়। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি জুলাই আন্দোলনের শহীদদের, আহতদের এবং নির্যাতিতদের, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি স্বৈরাচার মুক্ত একটি নতুন ভোর, একটি নতুন বাংলাদেশ। যাদের আত্মত্যাগের বিনিময়ে দুই হাজার চব্বিশ সালের জুলাই মাস হয়ে আছে আমাদের জাতীয় ইতিহাসের গর্জনময় অধ্যায়, যে সময় ভেঙে গিয়েছিল ভয় আর নীরবতার দেয়াল।
এই আন্দোলনের সূচনা হয়েছিল আদালতের এক অনন্য রায়ের মাধ্যমে। দুই হাজার আঠারো সালে বাতিল হওয়া কোটা আন্দোলনের সিদ্ধান্ত। ছাত্ররা তখন উচ্চারণ করছিল, আমরা বৈষম্য মানি না, অন্যায় সহ্য করব না। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সারা দেশে ক্যাম্পাসগুলো একযোগ হয়ে উঠেছিল প্রতিবাদের আগুনে প্রজ্বলিত। পনেরোই জুলাই তৎকালীন স্বৈরশাসক শেখ হাসিনার ছাত্রদের রাজাকার বলে অপমান করলে আন্দোলন দাবানলের মতো ছড়িয়ে পড়ে। শান্তিপূর্ণ ছাত্রদের উপর নেমে আসে লাঠিচার্জ, গুলি, গ্রেপ্তার আর হল বন্ধের দমন নীতি। সেদিন আবু সাইদ বুক পেতে পুলিশের গুলিতে সামনে দাঁড়িয়ে শহীদ হলে তার রক্তে দেখে সাধারণ মানুষও রাস্তায় নেমে আসে। আর চট্টগ্রামের ছাত্রদল নেতা ওয়াসিম আকরামের সেই বিখ্যাত ডাক, চলো চলে আসুন ষোলো শহরে, তার শহীদ হওয়া আন্দোলনকে দিল এক অনন্য গতি। এরপর আন্দোলন পায় নতুন রূপ, শুধু ছাত্রদের নয়, গোটা জাতির মুক্তির লড়াই। বিএনপির ছাত্রদল, যুবদল, মাঠ পর্যায়ের নেতাকর্মীরা সক্রিয় ভূমিকা রাখেন। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে ও আহ্বানে বিএনপি ছাত্রদল, যুবদল সহ সারা দেশের মানুষ স্বৈরাচার পতনের আন্দোলনে অংশ নেয়। জাতিসংঘের অফিসিয়াল রিপোর্ট অনুযায়ী এই গণহত্যায় শহীদ হন চোদ্দশো জন, আহত বিশ হাজারের বেশি। এর বাইরেও অসংখ্য লাশ, গুম, পুড়িয়ে ফেলা ও নিখোঁজের বীভৎস ইতিহাস লুকিয়ে আছে। পাঁচই আগস্টে প্রিয় সহকর্মীবৃন্দ, আমাদের ভুলে গেলে চলবে না, এটি শুধু একজন শাসকের পতন নয়, এটি ছিল ন্যায়, সাম্য ও ইনসাফ প্রতিষ্ঠার লড়াই। শহীদেরা রক্ত দিয়েছেন যেন আমরা পাই একটি নতুন বাংলাদেশ, একটি জনগণের রাষ্ট্র। তাই আজ আমাদের শপথ, আমরা গড়ব নতুন সংবিধান, গড়ব সমান অধিকারের সমাজ, যেখানে থাকবে গণতান্ত্রিক নির্বাচিত সরকার এবং সত্যিকারের জনগণের প্রতিনিধিত্ব। পাঁচই আগস্টের পর আমরা প্রতিষ্ঠানে একটি বিশেষ শ্রেণীর লোকের কারণে স্বাধীনভাবে কথা বলতে পারতাম না। তারা মনে করত তাদের প্রতিষ্ঠান। তাদের বলতে চাই, প্রতিষ্ঠান কারো নয়, প্রতিষ্ঠান সকলের। এরই মধ্যে আল্লাহ পাকের রহমতে আমাদের মধ্যে অভিভাবক প্রতিনিধি হিসাবে পাই আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব শাকিল মোল্লা ভাইকে। শাকিল মোল্লা ভাই একজন সাহসী যোদ্ধা, কারণ ওই পতিত স্বৈরাচারের বিরুদ্ধে তার নেতৃত্বে তখনকার সময় বারেক মোল্লার মোড় থেকে মিরপুর থানা পর্যন্ত বিশাল মশাল মিছিল করেছিলেন মৃত্যু ঝুঁকি নিয়ে।
তিনি অত্র প্রতিষ্ঠানের দায়িত্ব গ্রহণের পর আজকে আমরা প্রতিষ্ঠানে স্বাধীনভাবে কথা বলতে পারছি, তাই তার প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। কৃতজ্ঞতা জানাচ্ছি প্রধান অতিথি ও বিশেষ অতিথি সকলকে, কারণ আমরা যখন যে প্রয়োজনে আমরা আপনাদের কাছে গিয়েছি সকল সহযোগিতা আমরা পেয়েছি। একটি ব্যক্তিগত অভিজ্ঞতা আজকে ভাগ করতে চাই। এই যে মণিপুর উচ্চ বিদ্যালয় ও কলেজ অডিটোরিয়াম আমরা বসে আছি, এই প্রতিষ্ঠানও স্বৈরাচার থেকে রক্ষা করতে হয়েছে আমাদের। স্বৈরাচারের দোসর কামাল মজুমদার এটি লিখে গিলে খেতে চেয়েছিল। আমরা শিক্ষক কর্মচারী প্রতিষ্ঠানের একজন অভিভাবক জনাব একলিমুর রেজা কুরাইশ ভাই সহ কয়েকজন মৃত্যু ঝুঁকি নিয়ে এর বিরুদ্ধে লড়াই দাঁড়ায়। আপনারা একটি বিষয় জানতেন না যে কামাল মজুমদারের মালিকানাধীন মোহনা টেলিভিশনের দ্বিতীয় তলায় আয়নাঘর ছিল। একদিন মোহনা টেলিভিশনের দ্বিতীয় তলায় অবস্থিত কুখ্যাত আয়নাঘরে আমাকে ও রেজা ভাইকে আটকে রাখা হয়েছিল, যেখান থেকে অল্পের জন্য প্রাণে বেঁচে ফিরি। যদি সেদিন বেরোতে না পারতাম হয়তো জীবনের জন্য গুম হয়ে থাকতাম। ভাইরা, আজ আমরা শহীদদের আত্মত্যাগকে স্মরণ করে শপথ করি তাদের রক্ত যেন যেন বৃথা না যায়। অতিথিবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, আগামীতে যেন শাকিল ভাইয়ের নেতৃত্বে অত্র প্রতিষ্ঠানের হারানো গৌরব যেন ফিরে আসে, তাই আপনারা আমাদের অভিভাবক হিসাবে আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবেন বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট অমর হোক, জিন্দাবাদ।
অতি লম্বা করার জন্য ধন্যবাদ দিতে পারলাম না। সুপ্রিয় উপস্থিতি, এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন, জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন, সিনিয়র সহকারী শিক্ষক, মনিপুর উচ্চ বিদ্যালয় ও কলেজ, ব্রাঞ্চ ওয়ান।
বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই গণ অভ্যুত্থান বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে শহীদ পরিবার ও আহতদের সম্মাননা প্রদান অনুষ্ঠান অত্র অনুষ্ঠানে মঞ্চে উপবিষ্ট জুলাই গণ অভ্যুত্থানে শহীদ পরিবারের সদস্যবৃন্দ, অনুষ্ঠানে উপস্থিত মঞ্চে উপস্থিত আছেন আহত পরিবার, যে বীর ভাইয়েরা সরাসরি যুদ্ধ করে কেউ হাত হারিয়েছে, কেউ পা, কেউ চক্ষু, আরও অনেকেই আরও আছেন প্রধান অতিথি ঢাকা ষোলো আসনের সম্ভাব্য প্রার্থী আমিনুল হক ভাই, আরও আছেন বিশেষ অতিথিবৃন্দ শফিকুল ইসলাম মিল্টন ভাই, এস এ সিদ্দিক সাজু ভাই, আরও আছেন আজকের এই অনুষ্ঠানের সভাপতি জনাব শাকিল মোল্লা ভাই এবং আমার সামনে উপবিষ্ট সহকর্মী, অভিভাবক এবং বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই অনুষ্ঠানের শুরুতেই স্মরণ করতে চাই স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। তারই সাথে স্মরণ করতে চাই এই জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে তাদের শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই। সাথে সাথে যারা আহত হয়েছে তাদেরকে সম্মান জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আজকে আমরা একত্রিত হয়েছি এমন একটি মুহূর্তে যেখানে উপস্থিত আছেন আমাদের এই বৃহত্তর মিরপুর চোদ্দ, পনেরো এবং ষোলো আসনের গুণী ব্যক্তিগণ, যাদের প্রেরণায় আমরা আমাদের ভবিষ্যৎ দিনগণ ঠিক করে ঠিক করতে পারবো এবং দিক নির্দেশনা তাদের কাছ থেকে আমরা নিতে পারবো। আরও আছেন শহীদ গণঅভ্যুত্থানের সদস্য পরিবার। আমরা এখানে সমবেত হয়েছি জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি। এটি কেবল একটি আন্দোলনের স্মরণ নয়, এটি আমাদের জাতির অমূল্য ত্যাগ ও সংগ্রামের গৌরবগাথা। প্রিয় বন্ধুরা, আমরা ভুলে যাই না সেই সময়ে অন্ধকার, নরপিশাচ, স্বৈরাচার, মানুষের কণ্ঠরোধের নিষ্ঠুর চেষ্টা এই দেশের মাটির ও মানুষের গণতন্ত্রের শ্বাস নিতে চেয়েছিল, ন্যায় বিচার চেয়েছিল, স্বাধীনভাবে ভোটাধিকার প্রয়োগ করতে চেয়েছিল, কিন্তু আমাদের পথে ছিল লোহার শৃঙ্খল, ছিল নির্যাতন, ছিল গুলির মুখ। সেই অন্যায়ের বিরুদ্ধে সাহসী ছাত্র জনতা নেমেছিল, এসেছিল রাস্তায়। জীবনের মায়া ত্যাগ করে উন্মুক্ত বুক গুলির মুখে সামনে কত তরুণ, কত ভাই, কত বোন তাদের জীবন দিয়ে ইতিহাসের পাতায় লিখে গেছে সাহসের অমর কবিতা। আজ আমরা তাদের স্মরণ করছি শ্রদ্ধা ভরে এবং গভীর ভালোবাসা। শ্রদ্ধেয় শহীদ পরিবারের সদস্যরা, আমি জানি আপনাদের বেদনার গভীরতা কোনো ভাষায় প্রকাশ করা যায় না। আপনারা প্রিয়জন হারিয়েছেন, কিন্তু তাদের সেই ত্যাগ বৃথা যায়নি। আপনাদের সন্তান কিংবা স্বামী, কারো ভাই, কারো বোন রক্তে আজকের বাংলাদেশে তারা উজ্জ্বল হয়ে আছে। আপনারা গর্বিত হয়েছেন, কারণ তারা শহীদ হয়েছে গণতন্ত্রের জন্য, মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য।
আহত ভাই ও বোনেরা, আপনাদের শরীরে যে ক্ষত, সেটি ইতিহাসের সাক্ষ্য বহন করছে। আপনারা আজও বেঁচে আছেন সেই সংগ্রামের প্রতীক।